আপনার সামনে বসে আমি সেই প্রশ্ন তুলছি, অনেকবার তুলেছি, এখনও তুলছি, আজও তুলছি। সব থেকে বেশি নিন্দনীয় এবং মারাত্মক ক্ষতি যিনি করছেন তিনি এদেরকে এই ধরনের লুণ্ঠন, সমাজবিরোধী রূপে পুরুষ নারী সমস্ত সাধারণ মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজের স্বার্থকে বুঝবার যে মনোবৃত্তিটা অর্জন করেছেন সেটি কিন্তু প্রশ্রয় পেয়েছে শুধু নয়, সেটি তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তার মধ্যে তৈরি করেছেন একজন ব্যক্তি আছেন এদেশে। তার আর কোনো অনুচর টনুচররা, তার উনি কোনো অনুচর কোনো অনুচরকে অন্যরকম কিছু করার অধিকার বা ক্ষমতা নেই। উনি এমন ক্ষমতাময়ী, উনি যা বলবেন সেটা করতে হবে, না করলে সর্বনাশ। যে কোনো, আজকে দেখবেন না যে বিশিষ্ট নাগরিকরা সব চুপ হয়ে বসে আছে, তার একটাই উত্তর, কেন জানেন? উনি কারো কথা শোনেন না। শুনলে তাদের পদটা যাবে, তাদের জায়গাটা যাবে, এটাই সত্য। এটাকে একজন ভদ্রলোক বলেছেন, সেই জন্য আমার মনে, লোকে মনে করতে পারে আমি তার অনুসরণে বলছি, কিন্তু না, আমি বহুবার বলেছি ওর মানসিক ব্যাধির কথা, এবং সেটার নাম হচ্ছে মেগালোম্যানিয়াক। এক একজন মানুষ জন্মায়, সে মনে করে আমি ছাড়া দুনিয়ায় সর্বশক্তিধর আর কেউ নেই। আমি জানি না তারা আবার ভগবান টগবানও মানে, কিন্তু ভগবানের থেকেও বোধহয় নিজেকে শক্তিমান মনে করে। এটা হচ্ছে ম্যানিয়াক, এক ধরনের ব্যাধি ওনার মধ্যে সেটা আছে। তার ফলে ওনার অধীনে যারা কাজ করে কারোরই স্বাধীনতা নেই। তারা যে ওকে বলবে, দেখবেন ভুল কথা গভর্নমেন্ট বলে যায়, এবং আরো অনেক শব্দ আছে যেগুলো একেবারে ভুল, সম্মান, মানে ওনার বিদ্যা বুদ্ধি নেই।
সম্মান।
কিন্তু আমি বুঝতে পারি ওকে যদি কেউ সেটা সংশোধন করে দিতে যায় তাহলে ও চড় থাপ্পড় তো মারতেই পারে।
নমস্কার। বিবিধর বৈঠকখানায় আজ আমরা বঙ্গ রাজনীতি, হার্ডকোর রাজনীতি নিয়ে আলোচনা না করলেও রাজনৈতিক নানা পরিস্থিতি, যে প্রশ্নগুলো হয়তো মেনস্ট্রিম মিডিয়া করে না, এই ধরনের প্রশ্ন নিয়েই মিরাতুন নাহারের মুখোমুখি আমরা আমরা জেনে নেব। মিরাতুন দি, Bibidho News এ আপনাকে অনেক স্বাগত।
নমস্কার।
প্রথমেই এই মুহূর্তে বঙ্গ রাজনীতি নিয়ে আলোচনা করলে সন্দেশখালিকে এড়িয়ে যাওয়া যায় না, কিন্তু আমি একে গ্রেপ্তার করা চাই, এর ফাঁসি হওয়া চাই, আমরা এই ধরনের এতে যাব না। আমি প্রথমেই জানতে চাইছি, আজকে একুশ শতকে দাঁড়িয়ে সন্দেশখালিতে যে নির্মমতার অভিযোগ উঠে আসছে বারবার, যে ভিডিওগুলো প্রকাশ্যে আসছে, সেটা নিয়ে আপনি কি বলবেন আজ আজকের নিরিখে?
আমাদের দেশে একটা ব্যাপার ঘটে, ঘটছে ইদানিং খুব বেশি করে হচ্ছে, সেটা হলো সমস্যা দেখা দিলে, সমস্যা মানে রাজ্যবাসীর, গোটা দেশবাসীর জীবনে সমস্যা, দৈনন্দিন সমস্যা, জীবন চালানোর সমস্যা, সেই সমস্যাগুলো দূর করার দিকে কোনো মানুষ, কোনো স্তরের মানুষের আগ্রহ নেই। সকলে চাইছে সমস্ত স্তর, আমি একেবারে সাধারণ মানুষের স্তর, নাগরিক জনের, নাগরিক মানে দেশের সমস্ত দেশবাসী নাগরিক, সেই নাগরিকজনেরা, বিশিষ্ট নাগরিকজনেরা, সংবাদ মাধ্যম এবং দলীয় শাসক দল, বিরোধী রাজনৈতিক দল, সব পক্ষকেই বলছি, সব নাম করছি না, সব পক্ষই করে সেই সমস্যাটাকে জিইয়ে রেখে সমস্যাটাকে নানাভাবে ব্যবহার করতে চায় তারা। এবং সেই ব্যবহারগুলো সব সবসময় ব্যবহার মানেই তো খারাপ না, সদ্ব্যবহারও হয়, অসৎ ব্যবহারও হয়। তো বেশিরভাগই দেখতে পাচ্ছি অসৎ ব্যবহার, লক্ষ্যটা ব্যক্তিগত গোষ্ঠীগত স্বার্থ সাধন, এবং এগুলোকে যতখানি পারে নানাভাবে এগুলো, এই সমস্যাগুলোকে ব্যবহার করে সমস্যা দূর করার দিকে কারো কোনো মনোযোগ লক্ষ্য করতে পারছি না। এটা, এটা নিয়ে আমার খুব দুঃখ হয়।
আপনি যে কথাটা বললেন যে সদ্ব্যবহার অসৎ ব্যবহার, এই বিষয়টা কয়েকদিন আগে মানে এই, এই কথা প্রসঙ্গে আমার মনে পড়লো, কয়েকদিন আগে কৌশিক সেন সন্দেশখালী প্রসঙ্গে মুখ খুলেছিলেন, সেটা মানে একটা সভা ছিল আর কি, প্রতিবাদ সভা। সেখানেও তার কথাও একই সুর মানে আমি পেয়েছি। সে তার বক্তব্য ছিল এরকম যে আজকে আমি যদি কোনো কথা বলি, প্রতিবাদ করি, তাহলে আমি তো কোনো দলের নই, আমি নিরপেক্ষভাবে বলছি, কিন্তু আমাকে বিরোধীরা ব্যবহার করছে তাদের মুখ হিসেবে। এই যে ব্যবহার, মানে আপনি যে কথাটা বললেন সেই কথাটাই, কিন্তু এটা বলেও মানে আমাদের চ্যানেলও ওটা কভার করেছিল, সেখানেও কিন্তু সাধারণ মানুষের নানা প্রশ্ন ধেয়ে আসছে। মানে এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওই সভাতে আমিও ছিলাম।
হুম।
সভাটা বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং সেই সংগঠনের আয়োজক যারা, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে বহুজনকে চিনি, তাই তাদের ডাকে আমি গিয়েছিলাম, আমি উপস্থিত ছিলাম বক্তাদের মধ্যেই একজন হিসাবে। কৌশিক তার বক্তব্যে লক্ষ্য করেছেন কিনা জানি না, বহুবার দিল্লির অথবা ওটা এডিট করা হয়েছে, বহুবার সে আমার বক্তব্যের উল্লেখ করেছে, প্রসঙ্গ টেনেছে, দিদি যেমন বললেন, দিদি যেমন বললেন। তার কারণ হলো, আমি একদম খোলাখুলি কথা বলছি, ইদানিং একটা আমার কথার মধ্যে বেশিরভাগই ওই মানদণ্ড, তত্ত্ব, কিভাবে পুরো ব্যাপারটাকে দেখা যায় এগুলোই থাকে। আমি তথ্য বলতে অত ভালোবাসি না। তো তাতে আমি সেদিন লক্ষ্য করেছি আমার বক্তব্যের ওর আগেই ঠিক আমি আমার বক্তব্য আমি আমি করতে ভালোবাসি না, এখানে বলতেই হচ্ছে, তবুও আমি যখন বক্তব্য রেখেছিলাম সেদিন আমার মনে হয়েছিল আজকের সময়টা এমন, কেবল একজন কেউ কোনো কথা বলবে, তার বিরুদ্ধে নিন্দা সমালোচনা ঝড় উঠবে, বিতর্ক তুলবে এবং সেটা নিয়ে আবার তার পক্ষ থেকে কিছু আত্মপক্ষ সমর্থনের কথা উঠবে। এই করে একটা এমন আবহ তৈরি করা হচ্ছে, মানুষের প্রবৃত্তিটা এই দিকে যাচ্ছে, মানুষের ইচ্ছাগুলো এদিকেই যাচ্ছে যে আলোড়ন তুলব এবং আলোড়ন উত্তেজনা এগুলোই মানুষের কাছে আজকে উপভোগ্য খোরাক। কৌশিকের কথাও সেই ক্ষেত্রে তাই। এক্ষেত্রে যেটা হয়েছে কৌশিকের ক্ষেত্রে, কৌশিক চেষ্টা করেছে বহুদিন ধরে নিরপেক্ষ অবস্থানে থাকতে, দলীয় নিরপেক্ষতা রাজনৈতিক, কিন্তু কোনো কোনো প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান দেশের জন্য ক্ষতিকারক, সব প্রতিষ্ঠানকে বর্জন, এটা কৌশিক সেনের মধ্যে আছে বলে আমার মনে হয় না। কিছু কিছু ক্ষেত্রে সে কুশলী অবস্থান গ্রহণ করে এবং তাদের শিল্পীদের জীবনে এটা খুব দরকার হয়। শিল্পীদের জীবনে অর্থনৈতিক দিক একটা আছে, সেখানে অনেক অনিশ্চয়তা থাকে, ফলে ওর ক্ষেত্রেও সেটা ঘটেছে বলে আমি ওর শুভাকাঙ্ক্ষী হিসাবে মনে করি। তো আমার সেদিন মনে হয়েছিল, ও বসে আছে দেখে মনে হয়েছিল ওর উপর ওকে একেবারে সরাসরি মিডিয়াগুলোতে, ইউটিউব মিডিয়া বিশেষ করে সরাসরি আক্রমণ করে কথা বলা হচ্ছে, আমি এটা লক্ষ্য করেছি, একদম নাম করে তার ধরে ধরে। এটা কেন করা হবে একটা গণতান্ত্রিক দেশে? ব্যক্তি আক্রমণ কেন করা হবে? প্রতিটি ব্যক্তির স্বাধীনতা আছে, তিনি কি কোন পক্ষে থাকবেন, কোন পক্ষে থাকবেন না, তিনি কার পক্ষে কথা বলবেন, কার পক্ষে কথা বলবেন না, এই স্বাধীনতাটা কেন থাকবে না? আর যদি বলাই হয় যে এটা ক্ষতিকারক হচ্ছে তার অবস্থানটা, তাহলে সেটা যুক্তিসঙ্গত হবে, যুক্তি দিয়ে বোঝাতে হবে, সমালোচনা করা যেতে পারে, কিন্তু নিন্দা নয়, কুকথা অকথা নয়। সেটা কৌশিকের ক্ষেত্রে ঘটছে না, আমি লক্ষ্য করে দেখেছি ইউটিউব চ্যানেলগুলো। ফলে ওকে দেখে আমার মনে হলো, সেই জন্য আমি উল্লেখ করলাম যে আজকে এই ধরনের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, কেন এই ধরনের ব্যক্তিগত আক্রমণের একটা পরিসর আমরা তৈরি করছি? আমরা কেন সমস্যাগুলোকে, যেটা আমি বললাম, দূর করার ক্ষেত্রে বেশি মনোযোগী হচ্ছি না? জনজীবনের সমস্যা, রাজ্য রাজ্য ক্ষেত্রে শাসক দল যে সমস্ত সমস্যা তৈরি করছে, কেন করছি না? এবং আমি এটাও বলেছিলাম, এমন দুজন ব্যক্তির উদ্দেশ্যে বলা হচ্ছে তারা টাকা খেয়ে বসে আছে।
আমি আর বলছি না নাম, দুজন আলোচনা হচ্ছে তাদের নিয়ে।
হুম। হুম।
তো আমার সেগুলো সেগুলো অত্যন্ত ব্যক্তি হিসেবে অত্যন্ত কুরুচিকর মনে হয়েছে। তার মানে এই নয় যে তাদের অবস্থান আমি পুরো সমর্থন করছি, কারণ তারা কি করে না করে অত তো আমি জানি না।
হুম। হুম।
কিন্তু যারা এভাবে কথা বলে, টাকা খেয়ে বসে আছে, তাদের এই কথা বলার ভঙ্গিটা সুরুচির পরিচায়ক নয় বলে আমার মনে হয়েছে।
হুম। হুম।
কৌশিকও এরকম কুরুচিকর মন্তব্য, আক্রমণের শিকার, আমি সেটা সমর্থন করি না। সেদিন এটা বলাতে কৌশিক মনে হয় মনে জোর পেয়েছে অনেকখানি, এবং অনেকবার আমার নাম উচ্চারণ করে ও যে কথাগুলো বলেছে সে কথাগুলো শুধু প্রতিবাদ নয়, সে কথাগুলো বলার প্রয়োজন ছিল বলে আমি মনে করি।
হুম।
ও সেই জন্যেই বলেছে, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত সে আক্রমণের হাত থেকে রেহাই পাচ্ছে না।
হুম।
সেটা কি কারণে বলতে পারি না, কিন্তু আমি এইরকম আক্রমণ, প্রতি আক্রমণ, মত মত দেওয়া, তার বিরুদ্ধে মত দেওয়া, আবার একটা মত দেওয়া, এই রকম পরিস্থিতি যে তৈরি করা হয়েছে আজকে রাজ্যে, এটার আমি প্রবল বিরোধী।
হুম।
আমার কাছে মনে হয় শিক্ষিত মানুষ, যাদের বিদ্যা বুদ্ধি আছে, তারা এই ধরনের পরিস্থিতিকে শুধু এড়িয়ে যাবে না, পরিস্থিতি যাতে না ঘটে সে সে সম্পর্কে সচেতন হয়ে ব্যবস্থা অবলম্বন করেন, করুক, করুন, এটাই আমি চাইছি।
আচ্ছা, এই বিষয়টা বলতে গিয়েই একটা জিনিস মাথায় এলো যে যে রাজ্যবাসীর, মানে আপনারা যারা কথা বলছেন আপনাদের বক্তব্য হচ্ছে যেটা ভুল হচ্ছে সেই ভুলটাকে দেখানো এবং মানে ওটা চিহ্নিত করা যে কোনটা ভুল, সেই জায়গা থেকে ওভারকাম করতে হবে আমাদের, এইটাই এই এইটাই উদ্দেশ্য।
একেবারে। হুম।
কিন্তু বলবেন, হ্যাঁ।
হ্যাঁ, বলছি যে আমার একটাই, একটু ছোট ছোট করেই বলি, বেশি বলা হয়ে যায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
গণতান্ত্রিক দেশ আমাদের, আমি প্রবলভাবে গণতন্ত্রকে শ্রদ্ধা করি এবং গণতন্ত্র আমাদের দেশে টিকে থাকুক, সকলকে পথ দেখাক, এটা চাই একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে। সেই গণতন্ত্রের প্রবল অবমাননা সব স্তরের মানুষ করছে এবং গণতন্ত্র অবলুপ্ত, অবলুপ্তি ঘটুক গণতন্ত্রের, ঘটছে যে সে বিষয়ে কোনো তাদের চেতনা নেই।
হুম।
এটা আমার জন্য ক্ষতি, আমার আমার কাছে অত্যন্ত দুঃখের, কষ্টের, যন্ত্রণার। সেদিক থেকে বলি, গণতন্ত্রে কি হওয়ার কথা? গণতন্ত্রে হওয়ার কথা, আমি একজন নাগরিক, আপনি একজন নাগরিক, আমাদের যিনি ক্যামেরাম্যান এসেছেন তিনিও একজন নাগরিক, আমরা সকলেই দেশের নাগরিক। আমাদের বিশেষ ভূমিকা থাকবে প্রত্যেকের, যেন এই দিকটাকে আমরা অবহেলা না করি, উপেক্ষা না করি। সেটা কি না, শাসক দল নির্বাচিত হয় নির্বাচনের মাধ্যমে, আর সেই নির্বাচনটি ঘটে জনগণের দ্বারা। নির্বাচন কথা মানে কি, আমি বাছাই করে নিচ্ছি।
হুম।
কারা করে? জনগণ। গণতন্ত্রের সেটাই হচ্ছে মূল কথা। গণতন্ত্রে জনগণই প্রধান, তাদেরই হাতে ক্ষমতা। তারা যাকে পছন্দ করবে তাকে শাসক, যে দলকে পছন্দ করবে, যে দলের মানুষজনকে, তাদেরকে নির্বাচন করে ক্ষমতায় বসাবে এবং তারা সেই ক্ষমতা সদ্ব্যবহার করে জনজীবনে যত সমস্যা আছে, দুর্গতি আছে, তার থেকে জনগণ জনজীবনকে মুক্ত করবে। যদি না করতে পারে তাহলে নিশ্চয়ই এই এই পন্থাই আমরা অবলম্বন করব যে এই এই দিকে বর্তমান শাসক দল, যে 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 শাসক দল যখন আসে এবং তার সঙ্গে সংযুক্ত ব্যক্তিরা, তারা কি ভুল করছেন শুধু নয়, ভুল আর অন্যায় দুটো শব্দ আছে। ভুলটা সংশোধন করা যায়, অন্যায়টা থেকে বিরত থাকতে হয় অন্যায় যারা করে। তো আমরা চাইবো যে ভুল করলে বলবো ভুল হচ্ছে, এটা সংশোধিত হোক, সব স্তরের মানুষ বলবে, নিজের স্বার্থটাকে পাশে সরিয়ে রেখে। এবং অন্যায় করলে বলবো অন্যায় হচ্ছে, এই অন্যায় থেকে বিরত থাকুক শাসক দল, নতুবা তাদের আর ক্ষমতায় থাকা চলে না। আমরা মানে কি জনগণ, প্রত্যেকটি মানুষ, এই সন্দেশখালীর মহিলাদের কথা উঠছে, তারা কিন্তু কথাটা প্রথম দিকে তুলেছেন আপনি, ও এখন একটু সেই প্রসঙ্গে বলি, সন্দেশখালীর মহিলারা, মহিলাদের সম্পর্কে এগুলোই খারাপ দিক। সংবাদ মাধ্যমে রমরম করে উঠে এলো, বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলরা একেবারে ঝমঝম করে বর্ষা নামানোর মতো নামিয়ে দিল যে কি না এখানে নারী নিগ্রহ হয়েছে, নারী নির্যাতনের অভিযোগ তারা করেছেন, তাদেরকে প্রতিদিন তুলে নিয়ে যায় কারা না শাসক দলের প্রতিনিধিরা। এইভাবে জিনিসটাকে, ব্যাপারটাকে, ঘটনাটাকে রটনার মতো করে তুলে ধরা হলো, কিন্তু আসল সত্য তা নয়। আসল সত্য হলো এই নারী নির্যাতন বললে মানুষের মধ্যে একটা সংবেদনশীলতা জাগে, মেয়েরা বলছে মানে নিশ্চয়ই তাদের উপর নিগ্রহ হয়েছে, কিন্তু এই মেয়েরা ভূমিকা নিয়েছে অন্তত বহির্দৃষ্টিতে যা দেখতে পাচ্ছি, ভেতরে তো ঢুকতে পারা কঠিন, কারণ আমার কাছে মনে হয় যে এমন জল ঘুলিয়ে দেওয়া হচ্ছে যে আসল জলটা যে কিরকম বোঝা মুশকিল।
বোঝা।
কিন্তু যতটা আমি বুঝতে পারি তাতে আমার মনে হয়েছে, এবং শুনেছি ওদের কথা বিভিন্ন মাধ্যমে, ওরা বলছেন ওরা কিন্তু বিভিন্ন সমস্যার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। জমি নিয়ে সমস্যা, ওদের বাড়ির পুরুষদের নিয়ে সমস্যা, তাদের উপরেও যে নিগ্রহ হচ্ছে, তারাও যে নানা ধরনের সমস্যার মধ্যে পড়ছে ওই রাজনৈতিক দলের শাসক দলের প্রতিনিধিদের দ্বারা, সেগুলো, এবং ব্যক্তি জীবনে তাদের মেয়েদের উপরে যে যন্ত্রণা নেমে আসছে সেগুলো, বিভিন্ন দিক থেকে তাদের জমিগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে, তাদের রুজি রোজগার ঠিক মতন হচ্ছে না।
হুম।
তারা এমনকি এটাও বলেছেন যে শাসক দল যে আমাদেরকে সামান্য মুষ্টি ভিক্ষা দেন, আমাদের দরকার নেই পাঁচশো টাকা, হাজার এক হাজার টাকা, আমরা নিজেরা করেই যেমন করে পারি বেঁচে থাকবো, কিন্তু উৎপাত নির্যাতন, নিগ্রহ আমাদের জীবন থেকে বন্ধ হোক, এবং শাসক দলের প্রতিনিধিদের দ্বারা সেগুলো ঘটছে বলে তারা অভিযোগ করেছেন।
হুম। হুম।
এই যে বিষয়গুলো, আমরা চাইবো যে শাসক দল সেইগুলো শুনুক।
হুম।
গণতন্ত্রে সেটাই হওয়ার কথা, বসে শুনবে, বিদ্বজ্জনেরা থাকবে, নাগরিকজনেরা থাকবে, আমলারা থাকবে, যে কি হচ্ছে শুনে প্রত্যেকটা সমস্যা খুঁটিনাটি জেনে দূর করবে।
হুম।
এটা আমাদের নাগরিকদের চাওয়া হওয়ার কথা।
চাপ।
কিন্তু আমরা নাগরিকরা নিজেদের স্বার্থ নিয়ে পদ পদক এসব আমাদের আছে, নাগরিক মানে বিশিষ্ট, আর সাধারণ নাগরিকরা কিছু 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 পেয়ে আর ওই কি ওদের প্রতিনিধিত্ব করতে পেরে শাসক দলের কিছু পদ পেয়ে সাধারণ মানুষও তারাও কি করছে, তারাও কিন্তু ভুলে থাকছে।
হুম। হুম।
এবং শেষ কথা বলি এই প্রসঙ্গে যে শাসক দলের কাজ হয়েছে এখন ক্ষমতাকে আঁকড়ে ধরে থাকার জন্যে, ক্ষমতাটাকে ভোগ করার জন্যে, গদি লাভ করার ক্ষমতা গণতন্ত্র মানে না।
হুম।
গণতন্ত্র মানবে এই যেই লোকসভা আসছে সামনে, আমি বর্তমান শাসক দলের কথা বলছি, আগেরগুলো তুলছি না, বিস্তারিত করে লাভ নেই।
হুম। হুম। হুম।
সব শাসক দলেরই এক রা, এটা হচ্ছে ঠিক কথা, এরা মাত্রা ছাড়িয়ে গেছে, সেই জন্য এত বেশি আলোড়ন উঠেছে।
হুম।
এই শাসক দল সামনে লোকসভা ভোট আসছে, এখন যা যা দেবার দেওয়ার দেবে, কিছু কিছু দেবে, কিছু কিছু পদ্ধতি করবে, প্রক্রিয়া করবে, যেন মনে হবে জনস্বার্থের জন্যে করছে।
হুম।
এইগুলোই হচ্ছে গণতন্ত্র বিরোধী পদক্ষেপ। গণতন্ত্র তুমি মানবে কেবল নির্বাচন এলে, আর তারপরে গণতন্ত্রটাকে উল্টে ফেলে দলতন্ত্রই কেবল করবে।
হুম।
দলতন্ত্র মানে দলের জন্য কাজ করে যাওয়া, তো এরা সেটাই করছে।
হুম।
এই দিকে সতর্ক দৃষ্টি রেখে প্রতিটা নাগরিক, সাধারণ মানুষ, অর্থ যাদের জীবনে আছে সেই মানুষ, অর্থ যাদের জীবনে নেই সেই মানুষ, সর্বসুবিধা যারা ভোগ করছে সেই মানুষ, সর্বসুবিধা যারা হারিয়ে ফেলেছেন হারা মানুষ সেই মানুষ, সকল স্তরের মানুষ যেন নিজেদের ক্ষমতাটা বুঝে যে গণতন্ত্রে আমার প্রত্যেকটা ব্যক্তি আমাদের ক্ষমতা আছে এই শাসক দলকে নিয়ন্ত্রণে রাখবার, কারণ পাঁচ বছর পরে এদেরকে আমরা সরিয়ে দিতে পারি।
হুম।
একটা এটা বলে শেষ করব যে শাসক দল কি করে, যে কোনো শাসক দল গদিটা আঁকড়ায় বসে বসে এবং সেটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে, তারপরে এবারে নির্বাচনটা নিজের হাতে নিয়ে নেয়, ভোট আর কাউকে দিতে দেয় না।
হুম।
অনেকে স্বেচ্ছায় আর ভোট দিতে যান না, আমি তার মধ্যে একজন, ভোট দিতে যাই না, কারণ কেউ নেই ভোট ভোট পাওয়ার মতন, যারা প্রার্থী হয় কেউ নেই।
হুম।
এখনকার দিনে যারা ভোট প্রার্থী হয় তারা দেশ চালানোর যোগ্য ব্যক্তি নয়,
মানে কোনো রাজনৈতিক দলের দলের আজকের আজকের দিনে দাঁড়িয়ে।
এখন দেখা যায়, দেখা যায়। সেটা যদি পরে প্রশ্ন আসে আমি বলবো কেন এটা হচ্ছে, সেটাও বলবো।
হুম। হুম।
কিন্তু সত্যি দেশ চালানোর মতন মহান হৃদয়, আমি দেশকে ভেবে ভালোবেসে দেশের জন্য সর্বস্ব ত্যাগ করব, এইরকম মানুষ হওয়া চাই। অত সোজা নয়। আমাকে যদি বলে কেউ যে একটা আপনি প্রার্থী হবেন, আমি বলবো আমার তো ওই বিষয়ে কোনো কোনো রকম অভিরুচি নেই যে আমি দেশের কাজ করব, আর হচ্ছে সামর্থ্যও নেই।
হুম। হুম। হুম।
বিশাল কাজ, খুব কঠিন কাজ, আমার নিজের সবকিছু বিসর্জন দিয়ে সম্পূর্ণ তো নিজেকে আত্মনিয়োগ করতে হবে।
হুম।
প্রতিটি মানুষ যেন কোনো কিছু থেকে বঞ্চিত না হয় তার প্রাপ্য থেকে। এ কি চারটিখানি কথা?
হুম।
আমি পারবো না, আমি সেই ব্যক্তি নই। সুতরাং প্রত্যেক ব্যক্তি যারা নির্বাচনে প্রার্থী হবেন তারা দেখবেন যে আমি কি পারবো সেভাবে নিঃস্বার্থভাবে কাজ করতে, শুধু দেশের।
কিন্তু এই ভাবনা কি ভাবে? মানে আপনি যে
একেবারেই না, একেবারেই না। আজকে যারা আসছে তারা কেউ ভাবে না, তারা জানে ওটা হচ্ছে গদি লাভের জায়গা, ক্ষমতা লাভের জায়গা, লুটপাট করার জায়গা। আর সমস্ত মানুষকে আমাদের দলের অনুগত করে তাদেরকে সমাজ বিরোধী, যাকে গোদা বাংলায় বলে গুন্ডা বানানো, সমাজ বিরোধী বানানোটাই তার একমাত্র কাজ বলে গণ্য করে বর্তমান শাসক দল।
হুম।
আমি নির্দ্বিধায় বলছি সেই কাজটা করছে সন্দেশখালিতে। সেটা তুমুলভাবে হয়েছে, শুধু সন্দেশখালি নয়, সর্বত্র হয়েছে।
হুম।
অন্যেরা কথা বলতে পারেনি ভয়ে। এরা ওই যে ব্যক্তিটির নাম করা হয় সম্রাটের নামে, যার নাম একজন বিখ্যাত সম্রাটের নামে, সেই ব্যক্তিটা আমি নাম ধরে বলতে আমার খুব রুচিতে বাধে, রুচিতে বাধে বলে মানুষটাকে আমি খারাপ বলে বলছি, সেভাবে বলছি না, ব্যক্তি আক্রমণ হয়ে যায়, সেটা আমি অপছন্দ করি।
শাহজাহান। হুম, হুম, হুম।
আমি কিন্তু অন্য একটা কথাও এই প্রসঙ্গে বলতে চাই। এই যে ব্যক্তিটিকে সকাল সবাই আক্রমণের শিকার করছে, ঘেন্না করছে, নিন্দা করছে, খারাপ বলছে, খারাপ মানে কি এত মন্দ আর হয় না এমন বলছে।
হুম।
আমি কিন্তু এর বিপরীত দিকে, উল্টো দিকে দাঁড়িয়ে একটা কথা বলতে চাই। এই ব্যক্তিটি কি কি স্বভাবতই এরকম, না তাকে এইভাবে বানানো হয়েছে? এই ব্যক্তিটি যার অধীনে থেকে এই ধরনের কাজ করার সুযোগ পেয়েছে, কাজ করতে তাকে প্ররোচনা দেওয়া হয়েছে, সেই ব্যক্তিটি কি অধিক নিন্দনীয় নয়? এর থেকে আরো বেশি ভয়ঙ্কর কি নয়? সেই প্রশ্ন কি আজ কেউ তুলছে? যদি না তোলে তাহলে আপনার সামনে বসে আমি সেই প্রশ্ন তুলছি, অনেকবার তুলেছি, এখনো তুলছি, আজও তুলছি।
তুলছে না।
সব থেকে বেশি নিন্দনীয় এবং মারাত্মক ক্ষতি যিনি করছেন তিনি এদেরকে এই ধরনের লুণ্ঠন, সমাজ বিরোধী রূপে পুরুষ নারী সমস্ত সাধারণ মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজের স্বার্থকে বুঝবার যে মনোবৃত্তিটা অর্জন করেছেন, সেটি কিন্তু প্রশ্রয় পেয়েছে শুধু নয়, সেটি তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তার মধ্যে তৈরি করেছেন একজন ব্যক্তি আছেন এদেশে। তার আর কোনো অনুচর টনুচররা তার, উনি কোনো অনুচর, কোনো অনুচরকে অন্যরকম কিছু করার অধিকার বা ক্ষমতা নেই। উনি এমন ক্ষমতাময়ী, উনি যা বলবেন সেটা করতে হবে, না করলে সর্বনাশ। যে কোনো, আজকে দেখবেন না যে বিশিষ্ট নাগরিকরা সব চুপ হয়ে বসে আছে, তার একটাই উত্তর, কেন জানেন? উনি কারো কথা শোনেন না। শুনলে তাদের পদটা যাবে, তাদের জায়গাটা যাবে, এটাই সত্য। এটাকে একজন ভদ্রলোক বলেছেন, সেই জন্য আমার মনে, লোকে মনে করতে পারে আমি তার অনুসরণে বলছি, কিন্তু না, আমি বহুবার বলেছি ওর মানসিক ব্যাধির কথা, এবং সেটার নাম হচ্ছে মেগালোমেলিয়াক। এক একজন মানুষ জন্মায়, সে মনে করে আমি ছাড়া দুনিয়ায় সর্বশক্তি ধরার কেউ নেই। আমি জানি না তারা আবার ভগবান টগবানও মানে, কিন্তু ভগবানের থেকেও বোধহয় নিজেকে শক্তিমান মনে করে। এটা হচ্ছে ম্যানিয়াক, এক ধরনের ব্যাধি ওনার মধ্যে সেটা আছে। তার ফলে ওনার অধীনে যারা কাজ করে কারোরই স্বাধীনতা নেই। তারা যে ওকে বলবে, দেখবেন ভুল কথা গভর্নমেন্ট বলে যায়, এবং আরো অনেক শব্দ আছে যেগুলো একেবারে ভুল, সম্মান, মানে ওনার বিদ্যা বুদ্ধি নেই।
হুম। সম্মান।
কিন্তু আমি বুঝতে পারি ওকে যদি কেউ সেটা সংশোধন করে দিতে চায় তাহলে ও চড় থাপ্পড় তো মারতেই পারে, আর যে অবস্থানে আছে সেখান থেকে দূর করে দেবেন। ক্ষমতাটা নিজেই এমনটাই তৈরি করে নিয়েছে। আর ওই ব্যাধি ওনার আছে, ওর কথা কেউ অগ্রাহ্য করলে, অমান্য করলে বা ওকে সংশোধন করতে গেলে উনি তাকে সমঝিয়ে দেবেন যে তার স্পর্ধাটা কতখানি। এই রকম ব্যাধিগ্রস্ত মানুষরা যদি এই ধরনের ক্ষমতা পায় গণতান্ত্রিক দেশে, গণতন্ত্রের আড়ালটা রেখে, তাহলে সর্বনাশ হয়।
হুম।
ক্ষম এরা ক্ষমতাতন্ত্র জানে, ক্ষমতাতন্ত্র দিয়ে অপরাধতন্ত্র বানায়, দলতন্ত্রের স্বার্থ সাধনের জন্য অপরাধতন্ত্র বানায়, এবং দেশবাসী এরা যাদের যাদেরকে এদের নিয়ন্ত্রণে আনতে পারে তাদের সকলকে অপরাধী বানায়। এই অপরাধী বানানোর যে অপরাধ, এই অপরাধের বিরুদ্ধে আমি, গণতন্ত্রে এই অপরাধ দূর করার ব্যবস্থা আছে। জনগণই এইরকম অপরাধী বানানোর মন্ত্রে যিনি দীক্ষিত তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারে। সেটা ঘটতে হবে কিভাবে না, নির্বাচনটা আমাদের দায় আছে অনেক।
হুম।
নির্বাচনটা এমনভাবে হতে হবে, পরবর্তী যে নির্বাচন আসছে তাতে যেন সব পক্ষ এইরকম একটা অপক্ষ অবলম্বন করে যে মানুষ যাকে ভোট দেবে।
হুম।
আমাকে যখন কেউ প্রশ্ন করে যে আপনি কাকে চাইছেন, আমার কোনো প্রশ্নই ওঠে না এই প্রশ্নে।
হুম।
আমি কাকে চাই সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, বলবো না কাউকে। কিন্তু গণতন্ত্র হচ্ছে জনগণ যাকে চায়, প্রতিটি জনগণের যেন সেই স্বাধীনতা, জনের যেন সেই স্বাধীনতা থাকে যে আমি একে সমর্থন করছি, একে ভোটটা দেব। কিন্তু সেই স্বাধীনতাটা কেড়ে নেওয়া হয়। একবার ক্ষমতায় এলে চৌত্রিশ বছর অথবা এগারো বছর, বারো বছর।
হুম।
এটা গণতন্ত্রের একেবারে টুটি টিপে ধরা।